আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়টাতে আপনারা যারা সেনজেনভুক্ত কান্ট্রি পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান বা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছিলেন, কোনো কারণে রিফিউজ হয়েছিলেন, সো তারা একটা প্রশ্ন আমাদেরকে করেন যে বর্তমান সময়ে বাংলাদেশে এই প্রেক্ষাপটে পোল্যান্ডের ভিসা রেশিওটা কীরকম আছে, যে পোল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য যদি আপনারা অ্যাপ্লাই করেন আপনার ফাইলটা অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হওয়ার চান্সেস কতটুকু। এ ধরনের অনেক প্রশ্ন আপনারা আমাদেরকে করেন এবং অনেকেই জানতে চান যে পোল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য বাংলাদেশ থেকে ইন্ডিয়া যেতে হবে কিনা, বাংলাদেশ থেকে করা যায় কিনা, এ ধরনের টুকিটাকি অনেক প্রশ্ন আপনারা আমাদেরকে করেন। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই যে 2025-এ বর্তমানে ফেব্রুয়ারি মাস চলছে, এই সময়টা পর্যন্ত পোল্যান্ডের ভিজিট ভিসার যে রেশিওটা সেটা কীরকম আছে এবং আপনাদের অ্যাপ্লাই করা উচিত হবে কিনা এই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, পোল্যান্ডের ট্যুরিস্ট ভিসা কিন্তু আগে থেকেই বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যায় সুইডেন এম্বাসির মাধ্যমে। এই ব্যাপারটা আরও অনেকদিন আগে থেকেই চলে আসছে। সো আমাদের অনেকেরই হয়তো ধারণা ছিল যে পোল্যান্ড মানেই হচ্ছে ইন্ডিয়া গিয়ে কাজ করতে হবে, ওই ব্যাপারটা পুরোটা আলাদা, সেটা ওয়ার্ক পারমিটের ব্যাপার। বাট ভিজিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা যেটা, সেটা কিন্তু আপনি বাংলাদেশ থেকে ঢাকাতেই আপনার ফাইলটা সাবমিট করতে পারবেন সুইডেন এম্বাসির মাধ্যমে। সো ট্যুরিস্ট ভিসার জন্য আপনি পোল্যান্ডের ফাইলটা বাংলাদেশ থেকেই কিন্তু সাবমিট করতে পারছেন। এখন ব্যাপার হচ্ছে পোল্যান্ডের ভিজিট ভিসার যে রেশিওটা সেটা কীরকম আছে বর্তমানে। সো এই যে গত বছরের শেষ থেকে এই বর্তমান যে ফেব্রুয়ারি মাস পর্যন্ত ভিসা রেশিওটা কিন্তু আগের থেকে অনেক গুণ বেড়েছে। বর্তমান সময় কেন বেড়েছে? এই তাদের আমাদের দেশের প্রেক্ষাপট এবং দেশের মানে গ্লোবাল একটা ব্যাপার, সবকিছু মিলিয়ে আর কি কিন্তু ভিসা রেশিওটা পোল্যান্ডের ট্যুরিস্ট ভিসার বেশি রয়েছে। এবং এই যে সময়টা বছরের শেষ এবং একটা বছরের শুরু, এই টাইমটাতে যে কোনো দেশেরই কিন্তু ভিসা রেশিওটা ভালো থাকে। সেক্ষেত্রে পোল্যান্ডের ভিসা রেশিওটা আগের থেকে অনেকটা বেড়েছে। আমরা প্রিভিয়াসলি কিছু অ্যাপ্রুভাল পেয়েছি যেগুলো আগে একদম বলা যেত যে পোল্যান্ডের ভিজিট ভিসার অ্যাপ্রুভাল হতোই না। যদি আপনি এমনকি 2024-এর শুরুর কথাও যদি ধরেন, তখনও কিন্তু পোল্যান্ডের ভিজিট ভিসার রেশিও অলওয়েজ কম থাকতো। বাট এখন আমরা কিছু ভালো ফাইলে পোল্যান্ডের ভিজিট ভিসার অ্যাপ্রুভাল পেয়েছি। সো আমরা যদি অন্যান্য যে ব্যাপারগুলো আছে, আপনি যদি ডকুমেন্টসের যে রিকোয়ারমেন্ট থাকে, বেসিক্যালি ভালো ফাইল বলতে আপনাকে বোঝাচ্ছে আপনি যদি সঠিক ওয়েতে রিপ্রেজেন্ট করে আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভাল হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। এখন একটা ভালো ফাইল বলতে কি বোঝায়, আপনি যদি একটা প্রপার ওয়েতে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো প্রেজেন্ট করেন, আপনার প্রফেশনাল ডকুমেন্টসগুলো প্রেজেন্ট করেন, আপনি একটা প্রপার ফরওয়ার্ডিং লেটার বা কাভার লেটার লিখলেন যে আপনার purpose of travel for Poland, যে পোল্যান্ডের কি উদ্দেশ্যে আপনি ঘুরতে যাবেন, কতদিন থাকবেন, কই কই ঘুরবেন এবং দেশে আপনার অবস্থাটা কি, এই সব কিছু মিলিয়ে যদি আপনি একটা প্রপার কাভার লেটার লিখে এবং একটা ট্রাভেল প্ল্যান করে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করেন, অবশ্যই আপনার ভিসাটা অ্যাপ্রুভাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এখন ব্যাপার হচ্ছে, যেহেতু এখানে কোনো ইন্টারভিউয়ের ঝামেলা নেই, ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন। সো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ব্যাপারটা, আপনি আপনার ডকুমেন্টস যত রিচ করতে পারেন, অর্থাৎ আপনার ডকুমেন্টস যত বেশি করে প্রোভাইড করা যায়, আপনি যত আপনার ডকুমেন্টস এক একটা সেক্টরে বেশি করে প্রোভাইড করবেন, তখন কিন্তু আপনাকে জাজ করা তাদের জন্য সহজ হবে। কেন সহজ হবে? যেহেতু তারা আপনার ডকুমেন্টস অর্থাৎ পেপারগুলো দেখে আপনাকে ভিসা দিবে কি দিবে না এটা ডিসাইড করবে। সো এই ডিসিশনটা আপনাকেই নিতে হবে যে আপনার কী কী ডকুমেন্টস আপনি দিতে পারবেন, ওগুলো প্রফেশন রিলেটেড যত ডকুমেন্টস আপনি প্রোভাইড করতে পারেন সবগুলোই দিতে হবে। দেন ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস অবশ্যই আপনি ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি এগুলো প্রোভাইড করবেন। এর পাশাপাশি আপনার যদি আদার্স কোনো ইনকাম সোর্সেস থাকে, সেখান থেকে যত ডকুমেন্টস প্রোভাইড করা সম্ভব এগুলো সব প্রোভাইড করে আপনি যদি পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা বর্তমান সময়টাতে অনেক বেশি আছে। সো আপনারা যারা এই আপকামিং ঈদের ছুটিতে পোল্যান্ড ভ্রমণের চিন্তাভাবনা করছেন, তাদের উচিত হবে খুবই দ্রুত সময়ের মধ্যে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করা, কজ আপনার অ্যাপ্রুভালটা আসতে সর্বোচ্চ 15 থেকে 20 দিন সময় লাগবে। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। যারা পোল্যান্ড রিলেটেড বা পোল্যান্ড ভিসা সংক্রান্ত যে কোনো সহায়তার প্রয়োজন হয়, তাহলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।